আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ছাত্রবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো সুস্থ আছি। আজকে আপনাদের জন্য তিনটি বিষয় নিয়ে এসেছি। তো তিনটি বিষয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে উপস্থাপনা করার চেষ্টা করব। তৌফিক ইল্লা বিল্লাহ, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে। তো আমাকে এক ছাত্র বলেছে, পিডিএফ ফাইল দিয়েছে আপনাদের, তো পিডিএফ ফাইল সে পড়ে দেখেছে, বলতেছে হুজুর এলহাম আবার কি? ওখানে দেখবেন যে এলহামের একটা আয়াত বিষয় দেওয়া আছে। তবে আমি ওখানে এলহাম বিষয়ে আলোচনা করেছি, কিন্তু এলহামের যে আয়াতটি ওখানে দেওয়া হয়েছিল সূরা আশ-শুআরা আয়াত তেতাল্লিশ নম্বর দেওয়া হয়েছিল, কিন্তু আসলে তেতাল্লিশ নম্বর আয়াত না, ওটা ওটা সূরা আশ-শুআরা, সূরা শুআরার তিরাশি নম্বর আয়াত। মনে রাখবেন, যারা ওই যে এলহাম অর্জন করার জন্য আমলটি করবেন, কোন আয়াতটি আমল করবেন, এটা হচ্ছে সূরা শুআরার তিরাশি নম্বর আয়াত। এই আয়াতটি আপনাদের আমল করতে হবে। তো আপনারা যদি কেউ বলেন যে হুজুর এলহাম অর্থ কি এবং এটাতে আমরা কি করব, এই আয়াতটি পড়ে আমরা কি করব এবং কিভাবে আল্লাহকে সাহায্য চেলে আল্লাহ আমাকে আমাদের এলহাম দান করবে, মনে রাখবেন এই কবরের যে লাইনে, এই আধ্যাত্মিক লাইনে যারা চিকিৎসা করতে যাবেন, যারা এগুলো শিখবেন, আপনাদের আসলে এলহামের প্রয়োজন আছে। এলহাম ছাড়া একটা রোগীকে আপনি ভালোভাবে চিকিৎসা করতে পারবেন না, একটা রোগীকে আপনি ভালোভাবে চিকিৎসা দিতে পারবেন না। অনেকে দাবি করে যে হচ্ছে শুধু কোরআন আয়াত দিয়ে ফুঁক দিলেই কাজ হবে, কোনো মমিন জিন লাগবে না, অনেকে বলে। আবার হচ্ছে অনেকে বলে যে এসব ভেঁওতাবাজি। হ্যাঁ, আসলে ভেঁওতাবাজি নয়। যারা মমিন জিনতে কাজ করবে এবং এলহাম আপনি দুইভাবে পেতে পারেন। কয়ভাবে? দুইভাবে। আল্লাহ তাআলা স্বয়ং, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আপনাকে ফেরেশতার মাধ্যমে জানিয়ে দিতে পারে এবং মুমিন জিন আপনাকে জানিয়ে দিতে পারে এলহামের মাধ্যমে। আপনি যখন জিকির আজগার করে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার সাহায্য কামনা করে একটা বিষয়ে গবেষণা করবেন, একটা বিষয়ে যেমন কোনো একটা কোরআন আয়াত আপনি গবেষণা করবেন যে আয়াতটিতে কী হতে পারে না হতে পারে, আপনাকে আল্লাহ তাআলা জানিয়ে দেবে। তবে এলহামের আমলটা আপনাকে করতে হবে। এলহামের যে একটা আমল আছে, এই আমলটি আপনাকে করতে হবে।
তো এই আমলটি আপনি প্রতিনিয়ত, আমার পালনকর্তা আমাকে প্রজ্ঞা দান করো এবং আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করো। হে আমার পালনকর্তা, হে আমার রব, আমাকে প্রজ্ঞা দান করো। প্রজ্ঞা মানে কি? বিবেক দান করো, হ্যাঁ, হিকমা দান করো, বুঝ দান করো, বিচার শক্তি দান করো, আল্লাহর সীমা ও নির্দেশনাবলীর জ্ঞান দান করো। এই যে বিষয়গুলো রয়েছে, রব্বি হাবলি হুকমা ওয়া আল হিকনি বিসসালিহিন, হে আমার পালনকর্তা আমাকে প্রজ্ঞা দান করো, মানে হে আমার পালনকর্তা আমাকে কি দান করো? ইলহাম দান করো। গাইবি যে একটা এলেম, গাইবি গাইবি যে একটা হিকমত, গাইবি যে একটা হ্যাঁ হিকমা, হিকমত, জ্ঞান, এটা আপনি আমাকে দান করো। তো এটা আপনি যখনই আপনি কবিরাজ হতে যাবেন, যখন আপনি কবিরাজ হবেন, তো আপনাকে এলহাম যদি আল্লাহ আপনাকে না দান করে, তো আপনি একটা রোগীর চিকিৎসা ভালোভাবে করতে পারবেন না। এটা হয়তো আপনি কোনো কবিরাজ আপনাদের বলেছে কিনা জানি না, কোনো কবিরাজের কাছ থেকে পেয়েছেন কিনা জানি না, তবে এগুলো আপনাদের লাগবে। হয়তো আশ্চর্য হচ্ছেন, হুজুর নতুন আমল শুনলাম। হ্যাঁ, হেকমত লাগবে, প্রজ্ঞা লাগবে, আপনাকে গাইবি এলহাম এলেম আল্লাহ আপনাকে দান করবে। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কিংবা অন্যান্য নবী নবী করিম যারা রয়েছে, অন্যান্য নবী যারা রয়েছে এবং রসুল যারা রয়েছে, তাদের প্রতি যে গাইবি ওহী নাজিল হতো, কি নাজিল হতো? গাইবি ওহী নাজিল হতো। না, আমাদের প্রতি তো ওহী নাজিল হবে না, হবে হবে না। তবে গাইবি এলহাম বাজার রয়েছে, গাইবি কিতাব, গাইবি বাণী আমাদের বাজার নেই। জনসাধারণের জন্য যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে, তাদেরকে আল্লাহ তাআলা মদত দান করেন, গাইবি মদত দান করেন। মানে কি? গাইবি এলহাম দান করেন, গাইবি এলেম দান করেন, গাইবি হেকমত দান করেন, গাইবি জ্ঞান দান করেন, বিবেক বিবেচনা দেন। আপনার বিবেকটাকে এক বুদ্ধি দেবেন আপনাকে, হ্যাঁ, যে কিভাবে এই কাজটা আপনি করবেন, কিভাবে কোন চিকিৎসাটার মাধ্যমে কিভাবে কিভাবে করলে আপনাকে এই চিকিৎসা আপনি সাফল্য অর্জন করবেন, এটা আল্লাহ আপনাকে দান করবেন। এটাকে বলা হয় ইলহাম। এটা শুধু সাধারণ জনতার জন্য, আলেম সমাজের জন্য এবং যারা পরহেজগার, ইমানদার, মুমিন বান্দা, তাদের জন্য এটা মদত রয়েছে, অড়ত রয়েছে। শুধু আমাদের জন্য এটা বাজেট রয়েছে। তাছাড়া আমাদের জন্য কিন্তু ওই কিতাব, গাইবি আপনার হচ্ছে এলেম, যেটা আপনার হচ্ছে বাণী, যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছিল বা অন্যান্য অন্যান্য নবীর প্রতি যা কিতাব দেওয়া হয়েছিল, এগুলো কিন্তু আমাদের দান করবে না। আমাদের শুধু ইলহাম বাজেট রয়েছে, তাছাড়া অন্য কিছু আর বাজেট নেই। তাহলে মনে রাখবেন, ইলহাম মানে হুকমা, হুকমা মানে কি? হুকমা বা হুকমা মানে হচ্ছে হিকমত, হুকমা মানে হচ্ছে ইলহাম। মনে রাখবেন, এটাই মানে হচ্ছে, এটাই হচ্ছে একমাত্র বিষয়। তো অনেকে বলে যে হুজুর কিভাবে ইলহাম দান আমরা পাবো? তো আপনি রব্বি হাবলি হুকমা ওয়াল ওয়া আল্লাহ হিকনি বিসসালিহিন, এটা আয়াতটি রয়েছে, আপনি প্রতিনিয়ত শোয়ার আগে একুশ বার পাঠ করে হাতের ফুঁক দিয়ে এইভাবে বলাবেন, মাথায় এইভাবে এইভাবে মাথায় এইভাবে মুখে বলাবেন। শরীর বন করার জন্য আমল করবেন। আরও যা আপনার আরও দোয়া কালামগুলো সুন্নতি শোয়ার সময় যে সুন্নতি দোয়া কালামগুলো রয়েছে সেগুলো করবেন। করার পরে এই আমলটি করে আল্লাহ বিসমিল্লাহ ওয়া হাইয়া পড়ে আপনি ঘুমিয়ে যাবেন ডান কাঁধে উজু অবস্থায়। বাস আল্লাহ আপনাকে, আপনি যদি কোনো বিষয়ে গবেষণা করেন সে বিষয়ে আপনাকে সাহায্য করতে পারে, রহম করতে পারে। তবে মনে করেন আপনাকে সাহায্য করুক কিংবা না করুক, আপনাকে অবশ্যই সাহায্য করবে, কিন্তু আপনি হয়তো বুঝতে পারবেন না। তবে আপনি স্বপ্নের মাধ্যমে বুঝতে পারেন কিংবা না পারেন, আপনি যখন কাজ করবেন, কাজের মধ্যে আপনাকে বিবেক বিবেচনা, আপনার যে চিকিৎসার বিষয়ে অভিজ্ঞতা, এগুলো আপনাকে দিয়ে দিবে আল্লাহ তাআলা। এই জন্য এই আমলটি আপনাকে প্রতিনিয়ত করতে হবে। আপনি যে কবিরাজ, প্রতিনিয়ত আপনি একুশ বার করে এই আমলটি করবেন, এই আমলটি জারি রাখবেন আজীবন। তাহলে এটা হচ্ছে সূরা ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরার তিরাশি নম্বর আয়াত। এই আয়াতটি আপনাদের একুশ বার করে পাঠ করতে হবে। যদি একুশ বার নাও পারেন, অন্তত যেন নয় বার করে হয়। বুঝতে পেরেছেন? নয় বার করে যেন হয়, সাতবার নয় বার এভাবে যেন হয়। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আরেকটি বিষয় বলেছিলাম যে যে আমি তিনটি বিষয় আলোচনা করব, তার মধ্যে একটি হয়ে গেল। আরেকটি হচ্ছে জাদুঘর জিন থেকে মমি জিনকে রক্ষা করার আমল। হ্যাঁ, জাদুকর জিন অনেক সময় মমি জিনকে বন্দি করে রাখে, জুলুম করে রাখে, কিংবা কোনো কবিরাজও এরকম কাজ করে থাকে, মমি জিনকে বন্দি করে রাখে। এই জিনটাকে উদ্ধার করা করতে হবে। উদ্ধার করার জন্য আমি একটা আয়াত দিয়েছিলাম ইতিপূর্বে আগে, সম্ভবত সূরা নমলের তিপ্পান্ন নম্বর আয়াত হতে পারে, এরকম হয়তো বা। আজকে যেটা নিয়ে এসেছি এটা অন্য, এটা আরেকটি আয়াত এবং অর্থও ভিন্ন এবং এটা কার্যকরী আলাদা। তো আপনি সূরা আশ-শুআরার আয়াত নং হচ্ছে একশো আঠারো, একশো আঠারো নম্বর আয়াত।
হ্যাঁ, একশো আঠারো নম্বর আয়াত। এর অর্থটা কীরকম বলা হয়েছে? কাজেই তুমি আমার ও তাদের মধ্যে ফয়সালা করে দাও, আর আমাকে ও আমার সঙ্গে মমিনদেরকে ক্ষমা করো। এখানে আরেক জায়গায় বলা আছে রক্ষা করো। হ্যাঁ, আল্লাহ আকবার, কত সুন্দর আয়াত। সুতরাং আমার ও তাদের মধ্যে স্পষ্ট মীমাংসা করে দিন এবং আমাকে এবং আমার সাথে যে সব মমিন রয়েছে তাদেরকে রক্ষা করুন। আপনার মমিন জিনের প্রতি যদি কোনো জাদুকর কিংবা কোনো জাদুকর জিন কিংবা তান্ত্রিক আপনার জিনের প্রতি হামলা করে, আপনার জিনকে নিয়ে যেতে চায় বা নিয়ে যায় বা আক্রমণ করতেছে, কিংবা আপনি চিকিৎসা করতেছেন, চিকিৎসা চলাকালীন অবস্থা আপনার মমিন জিনকে কোনো ভয়ঙ্কর জাদুকর জিন প্রতিহত করতেছে, যুদ্ধ করতেছে, আপনার জিন পরাজিত হচ্ছে, আপনার জিন জয়ী হচ্ছে না, আপনার জিন জয়ী হচ্ছে না, এই সময় এই আয়াতটি আপনি যদি প্রয়োগ করেন তো আপনার জিন জয়ী হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার জিনকে ক্ষমতা দেবে, আপনার জিনকে আল্লাহ তাআলা সাহায্য করবে এবং ওই শয়তান জালিমদেরকে নিপতিত করবে, ধ্বংস করবে, তারা নত হয়ে যাবে। তো সূরা শুরার সূরা শুরা ছাব্বিশ নম্বর সূরা শুআরার একশো আঠারো নম্বর আয়াত বলেছে, ফাতাহ বাইনি ওয়া বাইনাহুম ফাতাহা ওয়া নাজ্জিনি ওয়া মাম্মাইয়া মিনাল মুমিনিন। সুতরাং আমারও ওদের মধ্যে স্পষ্ট মীমাংসা করে দাও। হ্যাঁ, কাদের? আমারও তাদের মধ্যে বা ওদের মধ্যে যারা শত্রুপক্ষ, যারা শয়তানি করতেছে, ক্ষতি করার চেষ্টা করতেছে, হ্যাঁ, আমারও ওদের মধ্যে স্পষ্ট মীমাংসা করে দাও। স্পষ্ট মানে স্বয়ংসম্পূর্ণভাবে মীমাংসা করে দাও, মানে সমাধান করে দাও। হ্যাঁ, এবং আমাকে ও আমার সাথে, এবং আমাকে এবং আমার সাথে যেসব বিশ্বাসী আছে বা মমিন মমিন আছে তাদেরকে রক্ষা করো। তো তাহলে আপনি আপনাকেও কুফরি করতে পারে এবং আপনাকেও আপনারও ক্ষতি করতে পারে। এই জন্য আপনার এবং তাদের, আপনার সঙ্গে যে মমিন জিন রয়েছে তাদের কি করতে পারে, রক্ষা করুন। এখানে কিন্তু আমি এমন একটি অ্যাপস আছে ইনস্টল করেছি, বাংলা হাদিস নামে একটি অ্যাপস রয়েছে। দেখবেন এইটার সেটিংয়ে গিয়ে দেখবেন তিনটি করে অর্থ রয়েছে। তো আমি তিনজন তিনভাবে তর্জমা করেছে, যেমন হচ্ছে তাইসিরুল, মুজিবুর রহমান, আরও অনেকে যে তর্জমা করেছে। আমি তিনটি কিন্তু পড়ি, তিনটি পড়লে তিন জায়গায় তিন ধরনের অর্থ হয়ে যায়। কি সুন্দর, মানে আপনি আপনি কোরআন রিসার্চ করার জন্য আপনার সবচেয়ে ভালো গ্রহণযোগ্য হচ্ছে বাংলা হাদিস নামে একটি অ্যাপস রয়েছে। ওখানে একটা কোরআন মাজিদ রয়েছে, ওখানে কোরআন মাজিদে ক্লিক করলেই আপনি ওখানে সার্চ দিলে যে কোনো বিষয় আয়াত চাইলে লিখে দিলেই চলে আসবে, হ্যাঁ সুন্দরভাবে চলে আসবে। আয়াত নাম্বার দিলে আসবে, আপনার আংশিকভাবে কোনো আয়াত চাইলে সেটা দেবে, হুবহুব আয়াত চাইলে সেটা দেবে। তো বিশেষ করে আমি আংশিক আংশিক আয়াতগুলো দিয়ে আমি সার্চ দিই লিখে, তে আমি খুঁজে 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 বের করি এবং পাই। এইভাবে আমরা রিসার্চ করি এবং গবেষণা করি, আপনারাও করতে পারবেন। আপনারা আমার ছাত্র, এই জন্য আপনাদের আমি বোঝাচ্ছি বা বলতেছি, আপনারা বাংলা হাদিসটি অ্যাপসটি ইনস্টল করে নেন, তাহলে আপনার অনেক কাজ হবে, আপনি অনেকটা সুবিধা করতে পারেন। যে আমি যে বলতেছি অর্থগুলো, তিনটি করে অর্থ বলতেছি, তো আপনারা এগুলো খুঁজে পাবেন না। আপনারা কোরআন মাজিদে আয়াত বের করে দেখবেন, আপনার সাথে হয়তো বনবে না। কেন বলবে না? কারণ আমি তিনটি বলতেছি, একই জায়গায় একইভাবে তর্জমা করা আছে। তবে যেটা আমার গ্রহণযোগ্য, যেটা আমার রিসার্চ করতে, গবেষণা করতে যেটা আমার প্রয়োজন, যে কাজের জন্য, আমি সেই অর্থটা কিন্তু এখানে নেই। যেমন এখানে দেখেন দুইটি অর্থ রয়েছে, কাজেই তুমি আমারও তাদের মধ্যে ফয়সালা করে দাও, আর আমাকেও আমার সঙ্গে মমিনদেরকে ক্ষমা করো। এখানে ক্ষমা করার কথা আছে। আরেকটি বলা আছে মুজিবুর রহমান যিনি তর্জমা করেছেন, দেখুন, আমা আমার ও তাদের মধ্যে স্পষ্ট মীমাংসা করে দিন এবং আমাকে এবং আমার সাথে যেসব মমিন রয়েছে তাদের রক্ষা করুন। এখানে দেখেন রক্ষা করার কথা বলা হয়েছে। হ্যাঁ, আর যেটাকে আমাদের বিশ্বাসী, মানে মমিন মানেই তো বিশ্বাসী, বিশ্বাসী আর তাদেরকে রক্ষা করুন। তো এক একজন এক একভাবে অর্থ করেছে। এই জন্য আমি বাংলা হাদিসের ওই সিটিংয়ে গিয়ে যে তিনটি অর্থ রয়েছে, তিনটি আমি ক্লিক করে ওকে করে দিয়েছি। তো তিনটি, তো আপনারা এগুলো দিয়ে হ্যাঁ আপনার মমিন জিন যখন পারতেছে না, আপনার যেমন হচ্ছে আপনি চিকিৎসা করতেছেন, যেমন আমার একটা ছাত্র সমস্যা করেছে, তো চিকিৎসা করতেছে, দুষ্ট জিনরা এরিয়া বন্ধ, জাদু করে এরিয়া বন্ধ করে রেখেছে, মমিন জিন ঢুকতে পারতেছে না, তো ওগুলো কাটতে হবে, সে কাটতেও পারতেছে না। হ্যাঁ, তো এগুলো আসলে আমাকে বলেছে, আমি কেটে দেবো ইনশাল্লাহ। তো এরকম তো আপনার মমিন যেন ঢুকতে পারে এবং মমিন জিন যেন তাদের সঙ্গে যুদ্ধ করে যেন জয়ী হতে পারে এবং আপনার সঙ্গে যেন কাজ করতে পারে, রোগী দেখতে পারে, মানুষের সেবা করতে পারে, নেকি পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহকে সন্তুষ্টের উদ্দেশ্যে করতে পারে। তো এই জন্য আপনি কি করবেন, এই আয়াতটি আঠারো একশো আঠারো নম্বর আয়াতটি হ্যাঁ আপনি প্রয়োগ করবেন, বারবার প্রয়োগ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার মমিন জিন আপনার কাছে চলে আসবে, তাদের সঙ্গে যুদ্ধ করে জয়ী হবে। হ্যাঁ, এবং পাশাপাশি তাদের মনে রাখবেন তাদের যুদ্ধের পোশাক এবং তলোয়ার আগে দিয়ে রাখবেন, চিকিৎসা শুরু যখন করবেন তখনই আপনি এগুলো সিস্টেম করে নেবেন। হুম, গেল। আমি বলেছিলাম তিনটি বিষয় আলোচনা করব, তার মধ্যে দুইটাই গেল, দুইটা বিষয় গেল। এগুলো বিষয়ে আপনারা বেশি সমস্যায় পড়েন, এই জন্য আমি বললাম। হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটি আছে পরিবারকে হেফাজত রক্ষা করা আমল। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, পরিবার, এখানে কিছু বিষয়ে আলোচনা করি, বিস্তারিত ভালোভাবে আলোচনা করলে আপনারা বুঝবেন। একটি আয়াত রয়েছে, এই আয়াতটির মাধ্যমে আমল করলে আল্লাহ তাআলা আপনাদের পরিবারকে হেফাজত করবে। তবে তার আগে কিছু আমল দিয়েছি আমি, রুহানি শক্তি হাসিলের আমলগুলো করে যে পানিতে এবং তেলে ফুঁক দিতে বলেছিলাম, এগুলো পানিগুলো এবং তেলগুলো ইউজ করতে বলেছিলাম, খাইতে বলেছিলাম নিয়মিত সকলের পরিবারের সকলকেই। তাহলে পরিবারটা হেফাজত থাকবে। পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজি পরিবারের সকলকে হতে হবে, তাহলে আল্লাহ তাআলা হেফাজত করবে সকলকেই। আর হচ্ছে কিছু আমল রয়েছে আপনার সকাল সন্ধ্যার মাস মাস মাসনুম যে দোয়া রয়েছে, এগুলো আপনার পরিবারের সকলের সাথে শেয়ার করবেন, তারা যেন এগুলো করে, আল্লাহ যেন হেফাজত করে। আসলে কবিরাজি করাটা কিন্তু আসলে অত সহজ নয় যে এরকম সহজ ভেবে ভেবে নেন। হয়তো আমরা পাঁচ হাজার, দশ হাজার বা বিশ হাজার টাকার বিনিময়ে আপনাদের কবিরাজি শিখাচ্ছি, কিন্তু হয়তো সহজ মনে করতেছেন না। এই পাঁচ হাজার দশ হাজার টাকার বিনিময়ে শিখে আপনি পরিবারে বিপদ উঠে নিয়ে আনতে পারেন। যদি নিয়মকানুন অনুযায়ী না চলেন বিপদ আসতে পারে। আমার পরিবার এসেছে এসেছিল, আরও অন্য অন্য পরিবারে যারা কবিরাজ রয়েছে তাদের পরিবার এসেছিল, আরও যারা অন্যান্য ছাত্র রয়েছে তার ছাত্রদের পরিবার এসেছিল, বিপদ আসবেই। তবে নিয়মকানুন না মানার কারণে, ভুলের কারণে, আমাদের ভুলের কারণে বিপদ আমরা টেনে নেই। কারণ আমরা কবিরাজ, আমাদের শত্রু কিন্তু অনেক, সবচেয়ে শত্রু বেশি কিন্তু আমাদেরই। জিন, জাদুকর জিন, হ্যাঁ মানব জাতি কিংবা বিভিন্ন প্রকার কবিরাজ, তান্ত্রিক, এরা কিন্তু আমাদের শত্রু বেশি আমাদের হবে। এই জন্য আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। তারা যেন আমাদের কুফরি করলে, জাদু করলে, জিন লাগিয়ে দিলে, জিন চালান করলে যেন আমাদের কোনো ক্ষতি না করতে পারে, সেজন্য আল্লাহ তাআলার কাছে আমরা এই আমলগুলো করবো, আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবে। পাশাপাশি যে আমলটির কথা বলবো এখন, যে পরিবারকে রক্ষার জন্য পরিবারের একটা আমল রয়েছে, আপনি হচ্ছে সকাল বিকাল এই আমলটি করবেন। দেখেন এখানে বলা আছে সূরা আশ-শুআরা ছাব্বিশ নম্বর সূরার একশো উনসত্তর নম্বর আয়াত। আল্লাহু আকবার। একই সূরা দিয়ে আমি তিনটি কাজের আমল দিয়েছি আজকে, একটি সূরার মাধ্যমে তিনটি আমল আজকে দিয়েছি, তো আপনাদের অত্যন্ত কার্যকর হবে পরিবারকে হেফাজত করার জন্য। দেখেন, হে আমার প্রতিপালক, তারা যা করে তা থেকে তুমি আমাকে ও আমার পরিবারকে রক্ষা করো। হে আমার প্রতিপালক, তারা যা করে, তার মানে কি? আমরা এখানে আমাদের এই কাজের বিষয়ে যদি আমরা গবেষণা করি, আমাদের এই বিষয়ে কার্যকর হবে। এটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কিন্তু অন্য বিষয়ে বলেছেন এটা, কিন্তু আমরা যদি আমাদের বিষয় টেনে নিয়ে আসি তো আমরা এটা দিয়ে কিন্তু কাজ করতে পারবো। কারণ যেহেতু কোরআন হচ্ছে সবার জন্য, সব বিষয়ে কাজের জন্য, যেটা জায়েজ রয়েছে তার জন্য। তো আমরা এই বিষয় টেনে আনলে আমরা এখানে দেখি, হে আমার প্রতিপালক, তারা যা করে, যেমন আমি যদি এখানে ব্যাখ্যা দিই বা আমি নিজে ভাবে বলি, তারা যা করে, তারা যা আমার ক্ষতি করতে চাচ্ছে, তারা যে আমার কুফরি করতে চাচ্ছে, তারা যে যে জিনগুলো আমাকে ওয়াসওয়াসা দিতে চাচ্ছে, যে জিনগুলো আমাদের পরিবারের ক্ষতি করতে চাচ্ছে, দেখেন হে আমার প্রতিপালক, তারা যে তারা যা করে তা থেকে তুমি আমাকে আমাকে ও আমার পরিবারকে রক্ষা করো। এখানে কিন্তু বলা নাই যে জিন জাদু করতেছে বা তান্ত্রিক জাদু করতেছে, কুফরি করতেছে, সব থেকে হেফাজত করো, তা নয়। কিন্তু আমি যখন আমি যখন মনে মনে ভেবে নেই এটা যে হ্যাঁ আমার প্রতিপালক তারা যা করে, তারা যা করে মানে কি, এগুলো যারা কুফরি কালাম, বিভিন্ন প্রকার ওয়াসওয়াসা, শত্রুতা, বিভিন্ন প্রকার ক্ষতির দিক থেকে আমাকে যা টেনে নিতে চাচ্ছে বা ক্ষতি করতে চাচ্ছে, এসব থেকে কী করো, তুই আমাকে আমার পরিবারকে রক্ষা করো। হুম, পরিবার পরিজনকে কী করো, রক্ষা করো। হ্যাঁ, রব্বি দেখেন, রব্বি নাজ্জিনি ওয়াহালি মিম্মা ইয়ামালুন, এই এইটা আপনি তিনবার করে পাঠ করে আমল করবেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, সাহায্য করবে, রহম করবে, মায়া করে বন্ধ করবে। তো ঠিক আছে, সকলে দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।